ফেলাইন্না জিনিসের তেলাইন্না রেসিপি। আপনারা হয়তো ভাবছেন এ আবার কেমন রেসিপি। তবে রেসিপিটি যদি পেতে চান আর পেট ভরে যদি এক থালা ভাত খেতে চান, সম্পূর্ণ রেসিপিটি দেখুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আপনার সাথে সাথে অন্যরাও দেখার সুযোগ পায় এবং এই ফেলাইন্না জিনিসের তেলাইন্না রেসিপি তারা দেখতে পারে। তো চলুন শুরু করা যাক। ফেলাইন্না জিনিসটা কি? এই যে এখানে হচ্ছে পটলের খোসা, আমি পটল ভাজি করেছি আজকে। আর এই যে পটলের যেই খোসা বা চিলকাগুলো ছিলে নিয়েছি সেগুলো নিয়ে নিয়েছি। আর এর সাথে কয়েকটা পটলও দিয়ে দিয়েছি, এই যে এরকম খোসা সহ গোল গোল করে কেটে দিয়েছি। আর এর সাথে একটা আলু এভাবে কিউব করে কেটে দিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফেলাইন্না জিনিসটা কি। আমরা সাধারণত দেখা যায় পটলের এই খোসা বা চিলকাটা ফেলে দিই, তো এগুলো দিয়েই আমি আজকে একটা মজার ভর্তা বানাবো। এই যে এই পটলের খোসা, আলু এবং সাথে দুই তিনটা পটলও দেওয়া আছে। এগুলো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দর করে কড়াইয়ের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে দেখুন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এটি উঠিয়ে নিয়ে একটু ফ্যানের নিচে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে এই সবগুলো উপকরণ সুন্দর করে একটু ব্লেন্ড করে নেব। সামান্য পানি দিব, পানির পরিমাণটা আসলে খুব বেশি দিব না। যদি পানি বেশি হয় তাহলে এই পানিটা শুকাতে শুকাতে রান্নার জন্য একটু বেশি সময় লেগে যাবে। তো সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে এই যে এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এই যে দেখুন যে পটলগুলো আমি ভাজার জন্য নিয়েছি সেই পটলগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে আমার সারা দিন মানে পটলময়, পটল ভাজি, পটলের চিলকার ভর্তা, এগুলা দিয়েই আজকে খাওয়া হবে। তো এই যে এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এর সাথে দিয়েছি একটু জিরা গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। আর এই যে ব্লেন্ড করা যেই পটলের খোসা ছিল সেগুলো এখন দিয়ে দিলাম। এই যে পটল ভাজিটা, তো এর এরপর এখন শুধু নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। এই যে নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে যখন এরকম সুন্দর করে তেল উঠে আসবে তখন বুঝে নিতে হবে যে এই ভর্তাটা এইট্টি পারসেন্ট হয়ে গেছে। তখন আমি একটু সাইড করে দিয়ে মাঝখানে একটু তেলটা আসার অপেক্ষা করছি। আর এই পর্যায়ে এখন আমি এর সাথে এটার স্বাদ আর একটু বৃদ্ধি করার জন্য একটা ডিম অ্যাড করে দিয়েছি। আর ডিমটা আসলে আপনারা যদি কেউ খেতে অপছন্দ করে নাও দিতে পারেন, আর চাইলে ডিমটা অ্যাড করলে খেতে আসলে একটু মজা লাগবে, একটু বেশি টেস্টি হবে এই আর কি। তো ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব খুব সুন্দর করে। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যখন একেবারে তেল উঠে আসবে তখন বুঝে নিতে হবে যে না, এই রেসিপিটি রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই ভর্তাটা যেদিন বানাবেন সেদিন কিন্তু ভাত একটু বেশি করেই রান্না করবেন। দেখবেন যে এই শুধু এই ভর্তাটা দিয়েই এক প্লেট ভাত একেবারে খাওয়া হয়ে যাচ্ছে। আর বাচ্চা থেকে শুরু করে সবাই এটা পছন্দ করবে। তো কেমন লাগলো আমার আজকে ফেলাইন্না জিনিসের তেলাইন্না রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।